Hi everyone, Assalamu alaikum. So welcome my dear uh, lovely dear Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে রয়েছো এবং তোমরা এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা, প্রত্যেকেরই কিন্তু এমন একটি ইম্পর্টেন্ট টপিকস রয়েছে যে বিষয়টি তোমাদের অবশ্যই জানতে হবে। আর সে বিষয়টি কি, সেটা হচ্ছে বন্ধুরা changing sentence, how to change, কিভাবে চেঞ্জ করলে দশের মধ্যে দশই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবা। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছে thank you so much. তো নম্বর তখন now go to our whiteboard to understand shortcut রুলসে দশের মধ্যে দশই hundred percent confirm. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম সিক্স থেকে টুয়েলভ ক্লাসে যারা রয়েছে প্রত্যেকেরই কিন্তু এই চেঞ্জিং সেন্টেন্স রয়েছে। স্পেশালি এসএসসি এবং এইচএসসি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের ফাইনাল পরীক্ষায় রয়েছে। এই বিষয়টি অবশ্যই তোমাকে জানতে হবে। Changing sentence or transformation of sentence, how to change, কিভাবে চেঞ্জ করবে শিখে নাও শর্টকাট রুলসে টেন ইন টেন, দশের মধ্যে দশ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবা। আমাদের এপিসোড হল টু হান্ড্রেড সিক্সটি ফোর, দুশো চৌষট্টিতম ভিডিও। আর এখানে আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো, জানতে সঙ্গে থাকবে, নো স্কিপ। প্রথমে দেখো বন্ধুরা, simplicity is a great virtue, exclamatory বানানোর কথা বলা হয়েছে, তাহলে অবশ্যই এটি অ্যাসার্টিভ রয়েছে। তাহলে আমরা কিভাবে সেটি চেঞ্জ করব দেখো বন্ধুরা, যেখানে দেখো এ রয়েছে, কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে এ বা এন থাকে তখন আমরা কিভাবে করব, তাহলে what, what a কি, what a virtue, what's a virtue. Okay, এবারে কি সিম্পল, সিম্পল সিটি is, বিশেষসূচক চিহ্ন দেবো। ওকে, তারপরে what a virtue simplicity is. Okay, তাহলে অবশ্যই আমরা দেখতে পারলাম যে কিভাবে প্রথমে কি হোয়াট বা হাউ থাকে, এ বা এন, তারপরে কি noun plus subject plus verb plus বাকি অংশ এবং বিশেষ চিহ্ন তোমাদেরকে ইউজ করতেই হবে। নেক্সট হচ্ছে everybody appreciates this quality, negative. তাহলে নেগেটিভ করার সময় আমাদের বিপরীত শব্দ প্রয়োজন রয়েছে। তাহলে এখানে দেখো বন্ধুরা এভরিবডি রয়েছে, তাহলে এভরিবডির পরিবর্তে আমরা কি দেবো, এবার আমরা দেবো কি, এখানে আমাদের নো বডি, কি দেবো, নো বডি। ওকে, আর ডি ডিপ্রি depreciates this quality. Okay, অর্থাৎ এইটি কেউই কি অবমূল্যায়ন করে না।
এভরিবডি পরিবর্তে আবার নোবডি, আর অ্যাপ্রিসিয়েটের পরিবর্তে দি অ্যাপ্রিসিয়েট। ওকে, this quality এটা কেউ অস্বীকার করে না। ওকে, তাহলে অবশ্যই আমরা নেগেটিভ করার সময় বিপরীত শব্দ মনে রাখতে হবে। এবার থেকে it is one of the best qualities complex বানাতে হবে। তাহলে বলছে কি, তাহলে আমরা কিভাবে করব? তাহলে লিখবো যে it it is simple simplicity, এবার হচ্ছে হুইচ মানে যাহা, is one of the কি হচ্ছে বেস্ট কোয়ালিটিস কোয়ালিটিস। ওকে, তাহলে complex করার সময় আমরা দেখলাম কি it is simplicity, এই হলো সরলতা, যে which is one of the best qualities. তাহলে আমরা কম্পারেটিভ Degree পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা যাবো কি যে one should practice this virtue, interrogative বানাতে বলছে। তাহলে দেখো বন্ধুরা, ইন্টারোগেটিভ করার সময় আমাদের অক্সিলারি ভার্ব অবশ্যই লক্ষ্য রাখতে হবে অথবা মূল ভার্ব। এখানে অক্সিলারি আছে, তাহলে আমরা এখানে কি লিখবো যে শুডেন্ট, আমরা লিখবো shou shouldn't one practice practice this virtue var virtue, তাই না, ভার্চু ভার্চু প্রথম চিহ্ন দিয়ে দিলাম আমরা। তাহলে আমাদের simple man is the happiest person, এখানে আমাদের বানাতে গেছে নেগেটিভ সেন্টেন্স। তাহলে নেগেটিভ মানে কি, অর্থাৎ পজিটিভ Degree করলে কিন্তু আমরা সেটা নেগেটিভ উত্তর পাবো। ওকে, তাহলে সেখানে আমরা কি লিখবো, এবারে এসে কি no no other person is so happy as a simple simple man. Okay, positive plus কিন্তু আমাদের নেগেটিভ দুটোই উত্তর আমরা কিন্তু পেয়ে গেলাম একই সাথে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা দেখো বন্ধুরা, by practicing simplicity one can earn কি পিপুলস ফেভার কম্পাউন্ড। তাহলে কম্পাউন্ড করার সময় দুটো সেন্টেন্স থাকবে এন্ড দ্বারা যুক্ত। তাহলে এখানে দেখো বন্ধুরা, তাহলে এখানে কি প্র্যাকটিস মানে কি প্র্যাকটিস, প্র্যাকটিস মানে চর্চা করো, কি সিম্পল সিম্পল সিটি চর্চা করো, এন্ড এবং কি আছে ওয়ান can কি আর্ন আর্ন পিপুল people's favour. Okay, তাহলে আমরা পেয়ে গেলাম কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে প্র্যাকটিস মানে চর্চা করো। অ্যান্ড ওয়ান can, একজন কি লোকজনের কি পক্ষ অর্জন করতে বা অর্জন করতে পারে। এবার বন্ধুরা দেখো complex এ তোমার এক্সক্লেমেটরি রয়েছে, অ্যাসার্টিভ করার কথা বলা হয়েছে, সেটা কি what a carefree life a simple man leads, assertive. তাহলে সাবজেক্ট প্রথমে আমরা আসবে, তাহলে আমরা লিখবো কি যে a simple man lead leads a very carefree life, তাহলে অ্যাসার্টিভ হয়ে গেল। অর্থাৎ কিনা আমাদের সাবজেক্ট ভার্ব তারপরে এ বা এন, ভেরি অথবা গ্রেট, তারপরে বাকি অংশ দেবো, তাহলে অবশ্যই আমরা সেটা অ্যাসার্টিভ পাবো। Okay, next no other person is as happy as a simple man, affirmative. তাহলে এখানে কিন্তু পজিটিভ রয়েছে, তাহলে অ্যাফার্মেটিভ যদি করতে হয় তাহলে আমাদের কি করবো, এখানে সুপারলেটিভ করলে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ পাবো। তাহলে দেখো বন্ধুরা যে এখানে লিখবো কি যে a simple man is the happy happiest happiest person per person. Okay, তাহলে সুপারলেটিভ মানে এখানে আমাদের কিন্তু অ্যাফার্মেটিভ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। এভরিবডি লাইক সিম্পলিসিটি, ইন্টারোগেটিভ। তাহলে এখানে ইন্টারোগেটিভ করার সময় আমরা এভরিবডি পরিবর্তে বা আমরা কি নেবো, তাহলে হু কি আছে does not like simplicity, কে কে পছন্দ করে না, তাহলে সবাই করে, কিন্তু who does not, কে করে না এই সরল জীবনযাপন সবাই করে। এবার সে so one should lead a simple life, complex. তাহলে দেখো বন্ধুরা এবারে তাহলে so all should lead a life, তাহলে কি যে আমাদের সকলেরই উচিত একটা জীবনযাপন করা উচিত, সেই জীবনটা কেমন হবে। এবার সে which which is simple, which is simple, যেটি হবে সাধারণ। তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে কিভাবে চেঞ্জিং সেন্টেন্স চেঞ্জ করার মাধ্যমে শর্টকাট রুলসে তোমরা টেন ইন টেন, দশের মধ্যে দশই হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পরীক্ষায় তোমরা অবশ্যই পাবা। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।